ময়না শিক্ষায় উন্নত, শিক্ষকগণের সরকারি সম্মাননা প্রাপ্ত। বেশ কয়েক বছর ধরে পূর্ব মেদিনীপুর জেলা এবং ময়না ব্লকের ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে শিক্ষাক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ছাত্রছাত্রীরা বিগত কয়েক বছরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একাধিকবার স্থান দখল করেছে। কিন্তু শিক্ষক দিবস উপলক্ষে সরকারিভাবে শিক্ষকদের যে সম্মাননা প্রদান করা হয়, বিগত কয়েক বছরে ময়নার নাম সেভাবে শোনা যায়নি। উল্লেখ্য, ময়না ব্লকের প্রত্যেকটি স্কুলের সম্মানীয় শিক্ষকগণ ছাত্রছাত্রীদের নিজেদের সেরাটা দিয়ে শিক্ষা প্রদান করে আসছেন, যার ফলে ময়নায় ছাত্রছাত্রীদের ফলাফল যথেষ্ট ভালো। শিক্ষক দিবসের প্রাক্কালে ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
শিক্ষক দিবস আগামীকাল পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সব জায়গাতেই শিক্ষক দিবস পালিত হচ্ছে বা হবে। আমাদের বিদ্যালয়ে যদিও আমরা গত হচ্ছে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপন করেছি। কারণটা হচ্ছে যে পাঁচই সেপ্টেম্বর একটি ধর্মীয় অনুষ্ঠান আছে, তো ধর্মীয় অনুষ্ঠান থাকার কারণে বিদ্যালয় বন্ধ থাকবে সরকারিভাবে, সেই কারণে আমরা সেরে নিয়েছি। এবং অন্যান্য কোনো কোনো বিদ্যালয় বা প্রতিষ্ঠান তারাও কিছুটা আগে পাঁচই সেপ্টেম্বরের আগে এই শিক্ষক দিবস পালন করেছে। তো আমরা আজকে শিক্ষক দিবসের বার্তা দিনে বার্তা দিতে চাই যে আজকের দিনে যে সমস্ত শিক্ষক তাদের যেমন প্রত্যেকের একটা দায়িত্ব কর্তব্য আছে ছাত্রছাত্রীর প্রতি এবং সমাজের প্রতি, তেমনিভাবে যারা ছাত্রছাত্রী আছে তাদেরও একটা ডিউটিজ আছে, দায়িত্ব আছে, কর্তব্য আছে। তো পারস্পরিক এই ছাত্র শিক্ষক বা শিক্ষক গার্ডিয়ান এই সম্পর্কের মাধ্যমে একটা সুন্দর সমাজ গড়ে উঠুক, এটুকু আমি আশা করব। আগামী দিনটাও যাতে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে ওঠে, যাতে করে এডুকেশানের দিক থেকে আমরা শুধু ময়না নয় গোটা বাংলা এগিয়ে যেতে পারে, এটাই আমার বার্তা থাকবে।
স্যার, বিগত কয়েক বছরের দিকে দেখলাম যে আর পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা বা ময়না থেকে কিন্তু আর শিক্ষকগণ সম্মানজনক পুরস্কার পাচ্ছেন না, এটার কারণটা কী হতে পারে?
সম্মানজনক পুরস্কার পুরস্কার পেলে নিশ্চিতভাবে ভালো লাগে। কোনো ময়না থেকে কেন, কোনো কোনো একজন শিক্ষক বা দুজন শিক্ষক বা ময়না থেকে হোক বা অন্য কোনো জেলা থেকে হোক, অন্য থেকে অন্য কোনো ব্লক থেকে হোক, ভালো লাগে। তবে সেটা তো একটা কিছু ক্রাইটেরিয়ান বেঁধে বা এগুলো তারা দেখে যারা এটা পুরস্কার দেন তারা বিচার বিশ্লেষণ করেন। তো কোথাও কোথাও আমি বলবো যে নিশ্চিতভাবে আমাদেরও শিক্ষকরা কোথাও কোথাও সবাই তো যোগ্য থাকে, তারই মধ্যে কিছু কিছু কয়েকজনকে বেছে নিতে হয়। তো আগামী দিনটা আছে সকলের জন্য, সবাই ভালো চেষ্টা করছেন। আমরা ময়না তো এডুকেশান তো একেবারে দারুণ, শিক্ষা সংস্কৃতি বিষয়টা তো আমরা অনেকটাই এগিয়ে। আমাদের এই জেলায় পঁচিশটি ব্লক আছে, তো ময়না ব্লক শিক্ষা সংস্কৃতির দিক থেকে অনেকটাই এগিয়ে। এবং রেজাল্ট আপনি যদি দেখেন যে মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সেক্ষেত্রেও আমরা অনেক এগিয়ে এই জেলা। এবং এক থেকে কুড়ির মধ্যে যে র্যাঙ্ক, সেখানেও আমরা র্যাঙ্কে আছি। আমাদের ময়নাতে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, সেখান থেকে র্যাঙ্ক হয়েছে, আপনার দক্ষিণ ময়না থেকেও র্যাঙ্ক হয়েছে মাধ্যমিকে। তো সবটাই চলছে ঠিকঠাক। এবারে স্বীকৃতি পাওয়া না পাওয়াটা এটা নিশ্চয়ই পেলে ভালো লাগতো, পাইনি, আগামী দিনে পাবো আশা থাকতো।
নাম ডেজিগনেশন।
আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।